আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার মাইলাগী মেলায়। এই মেলাটি প্রতি বছর বৈশাখ মাসের শেষ শনিবার অথবা মঙ্গলবার হয়ে থাকে। একশো বছরের বেশি সময় ধরে কিন্তু এখানে এই মেলাটি হয়ে আসতেছে। আজকে আপনাদের এই মেলাটি ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। মেলার শুরুতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের জিলাপি এবং আমিরটির দোকান রয়েছে, এখানে ওনারা বানিয়ে বানিয়ে বিক্রি করতেছেন। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই? একশো ষাট। একশো ষাট। কেমন বিক্রি হচ্ছে? ভালো, আলহামদুলিল্লাহ। ষাট টাকা কেজি বিক্রি করতেছে। মেলা মানে কিন্তু মিষ্টি আমিরতির এইসব দোকান থাকবে। এই যে এখানেও কিন্তু বেশ কয়েক রকমের আমিরতি ওনারা বানিয়ে রেখেছেন। একটু পরেই কিন্তু মানুষজন আসবার, বিক্রি একদম পুরাদমে শুরু হয়ে যাবে। এই যে এখানে চানাচুর, বাদাম, নিমকি এসব বিক্রি হচ্ছে। এখানে আমিরতি বিক্রি হচ্ছে। দেখেন খুব সুন্দর সুন্দর আমিরতি কিন্তু এখানে বিক্রি হচ্ছে। যে এখানে আমিরতি বিক্রি বিক্রি হলো।
এই যে বিন্নি সাজ কিনলাম হ্যাঁ ইনশাল্লাহ।
বিন্নি সাজ না, এই যে এখানে আমিরতি দাঁড়িপাল্লায় মেপে বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করতেছেন কাকা আমিরতি?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে। আর কি কি কিনবে মেলা থেকে?
আরো অনেক কিছু কিনুম, সবাই মাত্র আসলাম। আর একটা পলিথিন দেন।
আচ্ছা, এভাবেই কিন্তু মানুষজন বিকেল হওয়ার সাথে সাথে মেলায় চলে আসতেছে। প্রচুর গরম, এর জন্য মানুষ বিকেল হওয়ার সাথে সাথে চলে আসবে, রোদ যখন কমে যাবে। এই যে ওনারা মিষ্টি নিয়ে বসে আছে এখানে, কয়েক রকমের মিষ্টি, রসগোল্লা, চমচম, তারপরে এই যে সন্দেশ, এসব নিয়ে বসে আছে। ঠিক আছেন?
ঘিওর।
কোন কোন জায়গায় যান মেলায় আপনারা?
আমরা ভাই বিভিন্ন জায়গায় মেলা খেলা করি।
এই মেলায় কত বছর ধরে আসেন?
এই মেলায় তাতে দশ পনেরো বছর ধরে তো আমরা আসি।
দশ পনেরো বছর ধরে না?
পনেরো বছর তো হইছে।
শুনলাম এই মেলাটা প্রায় একশো বছরের বেশি সময় ধরে, দুইশো বছর না?
দুইশো বছর হয়ে গেছে মেলা, দুইশো বছর।
প্রতি বছর এই ইয়া বৈশাখ মাসের শেষে।
শেষে মঙ্গলবার গেছে, শনিবার গেছে।
আচ্ছা, এই মেলায় থেকে কি কি নিবেন এই বছর আপনি?
আমি তো নেবো রসগোল্লা নেবো, লেচু নেবো, বিভিন্ন পদ নেবো আর কি।
পরিবার নিয়ে আসবেন না?
হ্যাঁ হ্যাঁ
এই গ্রামীণ মেলায় কিন্তু আমিরতি, মিষ্টি, তারপরে যে বিন্নি এসব বিক্রি হয়।
হ্যাঁ।
দেখেন এই যে এখানে বিন্নি ওনারা বিক্রি করতেছে, দুই রকমের বিন্নি আছে। এই যে ভাই কিনলেন। কাকা বিন্নি কত করে বিক্রি করলেন?
পাঁচশো ছয়শো
হাফ কেজি কত নিল কাকা? তিনশো টাকা। এটা কত করে বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি এই বিন্নি বিক্রি হচ্ছে। গরম গরম জিলাপি ওনারা বানাচ্ছেন, আমিরতি বানাচ্ছেন আর বিক্রি করতেছেন। এই যে মানিকগঞ্জের ঘিওরের দৌলতপুরের শিবালয়ের মেলা মানেই আমিরতি, মিষ্টি, বিন্নি এসব বিক্রি হয়। এই বটতলার এই মেলাটি প্রায় একশো বছরের বেশি সময় ধরে কিন্তু এখানে হয়ে আসতেছে। এই ঝাল চানাচুর কিন্তু পুরোদমে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন এই যে হাতে মাখা ঝাল চানাচুর। কাকা কত করে কেজি বিক্রি করেন?
তিনশো টাকা। তিনশো টাকা কেজি বিক্রি করে থাকেন। আপনারা কোথা থেকে আসছেন মেলায়?
আমরা আসছি মহলে গ্রামের থেকে।
কি কি কিনলেন মেলা থেকে?
মেলা থেকে মিষ্টি কিনলাম আর বারো বাজা কিনলাম।
আচ্ছা, বেড়াইতে আসছেন?
হ্যাঁ, বেড়াইতে আসছি।
এভাবে কিন্তু মেলা মানেই কিন্তু আশেপাশের পুরো এলাকায় আপনার একটা উৎসবে পরিণত হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, বেড়াতে আসে, পরিবার নিয়ে ঘুরতে আসে। যেখানে ভাই ঝাল চানাচুর বানাচ্ছেন। কেমন আছেন?
ভালো আছে, ভালো বিক্রি হতেছে।
কেমন বিক্রি হইতেছে? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মাইলে গেছে আসছি।
আচ্ছা, তাহলে এলাকার মেলা।
এলাকার মেলা। হ্যাঁ
আপনি তো একদম পুরো মানিকগঞ্জের বিভিন্ন মেলায় যান।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মেলা।
কত বছর ধরে ঝাল চানাচুর বিক্রি করেন?
বারো তেরো বছর।
বারো তেরো বছর ধরে উনি ঝাল চানাচুর বিক্রি করে থাকেন। এই যে এখানে ভাই বাদাম বিক্রি করতেছে। বাদাম নিজে ভেজে বিক্রি করেন? কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা সহ।
তিরিশ টাকা সহ। এই যে এখানে কিন্তু অলরেডি পূজা শুরু হয়ে গেছে। এই দেখেন শত শত সনাতন ধর্মাবলম্বীরা এখানে আসছে, এখানে বট গাছের নিচে। প্রতি বছর এই বৈশাখ মাসের শেষ শনিবার এবং মঙ্গলবার এখানে এই মেলাটি হয়ে থাকে। খুবই জমজমাট একটি গ্রামীণ মেলা। এই যে এখানে বিভিন্ন রকমের মাটির খেলনা বিক্রি হচ্ছে, দেখেন প্যাকেট করে করে রাখছে। এই যে এখানে গজা বিক্রি হচ্ছে, সিঙ্গারা বিক্রি হচ্ছে, তারপরে বেলপুরি, ফুচকা এসব বিক্রি করছে।
এই গরম গরম, এই যে
কেমন বিক্রি হচ্ছে কাকা?
হ্যাঁ ভালোই মোটামুটি।
কি কি নিয়ে আসছেন আপনি?
এই যে মিষ্টি খাজা, সিঙ্গারা, জামাই পুলি।
সবই বানায় নিয়ে আসেন নিজেই?
হ্যাঁ নিজেই বানাই ইনশাল্লাহ।
কোন কোন মেলায় যান?
সব জায়গায় যাই, মানিকগঞ্জ জেলার মধ্যে আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন বড় ভাই?
বাড়ি আমার এখানে মাইলে গেল।
কেমন লাগে যে একটা আপনার এলাকায় মেলা হচ্ছে?
এই সিঙ্গারা জামাই পুলি।
ভালো।
আপনি কি জব করেন নাকি?
হ্যাঁ,
এই ছুটিতে আসছেন এই মেলার জন্য? কে কে আসছেন মেলায়?
একা আইছি, বাসা তো এখানেই, বাড়ি ফ্যামিলি পরে আসবো।
আচ্ছা
এই যে আমার চাচা এলাকা মানে
আচ্ছা, ভালো আছেন না?
বাড়ি এখানে,
এই মেলাটা কত বছর ধরে এখানে শুরু হয়েছে?
চাচা বলবো
আমি আজকে মোটামুটি আমারও ষাটের কাছাকাছি, আমি দেখতেছি আমার বাপ দাদা সবাই দেখছে দু বছর দুশো বছর।
আচ্ছা, কেমন লাগে সব মিলে?
মাশাআল্লাহ খুব ভালো। আমি জব করি, আমি আজকে ছুটি নিয়ে আসছি মেলা উপলক্ষে, আমার বাড়ি এখানে মেলার জন্য।
আচ্ছা, এই এই শুধু মেলার জন্য? হ্যাঁ,
দুই মুরব্বীতে তারা পূর্বপুরুষ থেকেই করতে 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 সাড়ে চারশো বছরের সাড়ে চারশো বছর হিসাব করছে।
হিসাব পাইছে। এই বট গাছের নিচে এই মেলাটা হয়ে থাকে,
এই বট গাছের নিচে এই বট গাছ থাকতেই ঐতিহ্যবাহী মেলা, গাছটা তো ঐতিহ্যবাহী, এটা সবারই ভালো লাগে।
ঐতিহ্যবাহী মেলা,
এই জন্য ছুটিতে অনেকে ছুটি কাটায় আসে, ছুটি হিন্দু মুসলমান নাই
হিন্দু মুসলমান না,
সবাই হিন্দু মুসলিম সবাই এই মেলায় আসে।
সবাই।
হিন্দু মুসলিম সবাই একই সব।
খুবই ভালো লাগলো। গ্রামের মেলা মানেই কিন্তু গ্রামীণ ঐতিহ্যকে ফুটিয়ে তুলে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু হিন্দু মুসলমান সবাই এই মেলায় আসছে, এখানে পরিবার নিয়ে এখানে ঘুরতেছে, তারপরে মিষ্টি কিনতেছে, আমিরটি কিনতেছে, খাবার খাচ্ছে, ফুচকা চটপটি খাচ্ছে, সব মিলে ভাই লিচু নিয়ে আসছে। এই আপনার বাড়ির লিচু না? কত করে বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি করছে সস্তায়, দুশো টাকা সব আর কি।
দুশো টাকা সহ। দেখেন দুশো টাকা সহ একদম ফরমালিন মুক্ত রসালো লিচু বিক্রি করতেছে। যেখানে চটপটি ফুচকা এসব বিক্রি করতেছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু মেলা আরো জমবে। যেখানে এই পাঁপড় ভাজা বিক্রি করতেছে, কত করে বিক্রি করতেছেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। কেমন বিক্রি হচ্ছে?
এই মোড়ে চলকর মোড়ে ভালোই খারাপ।
এই ভাই খাচ্ছে। আর কি কি খাবেন মেলা থেকে?
অনেক কিছু, ঝালমুড়ি, কুশলের রস আছে, অনেক মিষ্টি।
আপনার বাসা কোথায়?
বাসা অনেক দূরে, খলসিতে।
খলসি থেকে এখানে আসছেন আত্মীয় বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, না আমি একটা টিপ নিয়েছি গাড়ি ভাই।
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
এখানে কাকা মাটির হাঁড়ি পাতিল বিক্রি করতেছে। উনি মূলত এই কায়েমতারা থেকে আসছে। দেখেন এই যে নিজেদের বানানো, এখানে এই যে কড়াইয়ের ঢাকনা, তার পাতিলের ঢাকনা, হাতানি, তারপরে এই যে ছোট সময় আমরা এই ঘোড়া দিয়ে অনেক খেলতাম, এই যে পিঠার সাজ, এসব বিক্রি করতেছে। কাকা আপনি কোথা থেকে আসছেন?
কালাসারপুর, কায়েমতারা, কালাসারপুর কায়েমতারা, কায়েমতারা হলো মেন বাড়ি।
কালামপুর না কায়েমতারা? আচ্ছা, কোন কোন মেলায় যান?
হ্যাঁ,
কোন কোন মেলায় যান?
বড়গাল যাই, মইল যাই, তারপরে বাইটাজুরি যাই, সব জায়গায় বেড়াই যাই, আমি পুকুরে যাই।
এই মেলায় কত বছর ধরে আসেন?
এবার আট দশ বছর ধরে।
আট দশ বছর ধরে আসেন না? উনি কিন্তু আট দশ বছর ধরে এই মেলায় আসেন। দেখতে পাচ্ছেন এই যে বিকেল হওয়ার সাথে সাথে কিন্তু মানুষজন চলে আসতেছে।
ও মেলা বছর ও তিন চারটে গেছে, এখন একশো ছশো বছর তো হয়েছেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মেলায় আসছেন এই বয়সে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, তো ভালো আইলো, এখন তো ভালো লাগবে, এখন শেষ বয়সে ভালো লাগবো না। হুম।
এই যে এখানে চায়ের দোকানে দেখতে পাচ্ছেন মুরব্বীরা চা খাচ্ছেন। এই যে সবাই বসে বসে এখানে চা খাচ্ছেন, পান খাচ্ছেন। অনেকদিন পর সবাই একত্রিত হয়েছেন মেলায় এসে, খুবই এনজয় করতেছে এখানে এসে। এই যে এখানে ভাইয়েরা আসছে ঘিওর থেকে, ওনারা কিন্তু ঘিওরের আশেপাশে সব মেলাতে যেয়ে থাকেন, পেঁয়াজু বিক্রি করেন। দেখেন কি সুন্দর চমৎকার পেঁয়াজু। কেমন বিক্রি হয় ভাই?
মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়।
কত করে বিক্রি করেন?
বিক্রি করি ভাই আপনার একশো গ্রাম চল্লিশ টাকা বিক্রি করি।
একশো গ্রাম চল্লিশ টাকা বিক্রি করেন। এই যে এখানে গরম গরম ভাসতেছে আর এখানে বিক্রি করতেছে। মেলায় যারা আসে সবাই কিন্তু এখান থেকে পেঁয়াজু খান। তুমি মেলায় এসে কি কি কিনলা?
এই তো মিষ্টি কিনলাম, আর ভাগনার নিয়ে যেটা কিনলাম,
আর কি কিনছো? খেলনা না? এই যে ও কিন্তু দেখেন পলিথিনে করে মিষ্টি কিনছে, ভাগিনার জন্য খেলনা এবং ঝালমুড়ি খাচ্ছে। আর কি কি কিনবা?
আর কিছুই কিনবো না।
আচ্ছা, প্রতি বছর আসো না এই মেলায়?
হ্যাঁ।
এখানে কাঠের তৈরি বিভিন্ন রকমের খেলনা, তারপরে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে। এই যেখানে সারপাট বিক্রি হচ্ছে, ঢেকি বিক্রি হচ্ছে, তারপরে এই যেখানে লাঙ্গল বিক্রি হচ্ছে, কাঠের টাক বিক্রি হচ্ছে, টুল বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হয়? আপনি নিজে বানানো সব? কত করে বিক্রি করেন এই টাক?
দুইশো দেড়শো আড়াইশো আড়াইশো তিনশো।
দুইশো দশ। টুল এগুলা আড়াইশো। কোথা থেকে আসছেন আপনি? এ পাশে বিক্রি হচ্ছে কসমেটিক্স, দেখতে পাচ্ছেন এই যে কসমেটিক্সের দোকান, বেশ কয়েকটি কিন্তু এখানে কসমেটিক্সের দোকান আছে। এখানে বিক্রি হচ্ছে যেখানে চুড়ি, তারপরে বিভিন্ন রকমের খেলনা। কেমন বিক্রি হচ্ছে?
অনেক ভালো। শাইলে খেয়ে আসছি, অনেক ভালো।
কেমন বিক্রি হচ্ছে সব মিলে? সব মেলায় যাওয়া হয় না?
হ্যাঁ, সত্যি।
দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু বিভিন্ন রকমের জিনিস ওনারা নিয়ে আসছে, খেলনা থেকে শুরু করে মেয়েদের চুড়ি, তারপরে নেল পলিশ, লিপস্টিক, এই যে এখানে বাচ্চাদের খেলনা আছে, সবকিছু বিক্রি হচ্ছে। এই যে এখানে প্রচুর পরিমাণে বাচ্চাদের খেলনা সব বিক্রি হচ্ছে। এখানে খুবই সুন্দর একটি মেলা এবছর এখানে শুরু হয়েছে।
বিকেল হওয়ার সাথে সাথে কিন্তু এই মেলা আরো জমজমাট হয়ে যাবে। এই যে প্রচন্ড গরম, এর জন্য আপাতত মানুষজন একটু কম।